মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আপনারা যারা এসেছেন সকলকে শুভেচ্ছা এবং সালাম। একটু পরে আমাদের র্যালি করতে হবে, অনেক বক্তা আছেন, ফলে বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। ছোট করে শুধু দুটি কথা বলি। মাওলানা ভাসানী আজকেও আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন, কেন প্রাসঙ্গিক? মাওলানা ভাসানী সে যদি আপনি 1920 সাল থেকে লক্ষ্য করেন, আসামে উনি যখন দাঁড়িয়েছিলেন বাংলা খেদা আন্দোলন, কিংবা 1957-তে যখন কাগমারিতে সম্মেলন করলেন,
দেন না, হ্যাঁ, আমি সেখানে দাঁড়িয়ে কাজ করবো তো।
কৃষক শ্রমিক বিশেষত মজুরদের মজলুমদের নানান অধিকারের দাবি নিয়ে, কিংবা 1969 সালে যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছিল, সেখানে যে 8 হরতাল করে এত বড় গণ অভ্যুত্থান ঘটালেন, সেই গণ অভ্যুত্থান কিংবা তারপরে স্বাধীন বাংলায় 1976 সালে তার প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগের লুটপাটের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে কথা বলেছিলেন। সমস্ত সময় তার জীবনের একটাই লক্ষ্য ছিল, এই দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করা। মাওলানা ভাসানী এই কারণেই গুরুত্বপূর্ণ। গণসংহতি আন্দোলন তার গঠনকালীন সময় থেকে বলে আসছে যে বাংলাদেশ যে লক্ষ মানুষের প্রাণের জীবনের বাংলাদেশ, সেই বাংলাদেশে আজ পর্যন্ত এই শ্রমিক, কৃষক, মেহনত মানুষের অধিকার আদায় হয় নাই। তাই আজকে যে গণ অভ্যুত্থান নতুন করে হয়েছে, যারা জীবন দিয়েছেন, যারা আত্মত্যাগ করেছেন, যে তরুণ, যে ছাত্র, যে জনতা, যে শ্রমিক, তারা যে বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, সেই বৈষম্যের বিরুদ্ধে লড়াই জারি রাখা এবং একটা বৈষম্যহীন সমাজ গড়ে তোলা, এটাই গণসংহতি আন্দোলনের লক্ষ্য, এটাই মাওলানা ভাসানীর লক্ষ্য ছিল। তা আমরা আজকে আমাদের শপথ নিতে হবে। আজকে মাওলানা ভাসানীর এই জনসভায় দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যে আমাদের যে বন্ধু জুলফিকার শাকিল জীবন দিয়েছেন কিংবা যে তরুণরা জীবন দিয়েছেন, তার মা আমাদের জোনায়েদ সাকি যখন গিয়েছিলেন দেখা করতে, তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা তোমার লেগে আমার পোলা জীবন দিল, জোনায়েদ সাকির জন্য দেয় নাই, দিয়েছে এই দেশে মানুষের যে অধিকারের স্বপ্ন শাকিলদের তো তার জন্য দিয়েছে, সেই অধিকারের জন্য আমাদের লড়াই করতে হবে।
নড়াচ্ছে কেন? নড়ে দেন না, নড়ে দেন, নড়ায় না।
এবং আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে এরপরে আবার কোনো ফ্যাসিস্টের জায়গা নেই। বাংলাদেশে যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, আগামী দিনে যদি কোনো ফ্যাসিবাদের কোন রকম সম্ভাবনা দেখা যায়, গণসংহতি আন্দোলন তার বিরুদ্ধে দাঁড়াবে, রাজপথে থাকবে এবং নতুন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। সেই আন্দোলনে সেই শপথ নিয়ে আপনারা থাকবেন।